আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রাণপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে এলাম, স্ক্রিন ভিডিও। তো আপনারা এটা লক্ষ্য করবেন কিভাবে রকেট কমেন্ট করতে হয়, কিভাবে রকেট কমেন্ট লিখতে হয়। কারোর লাইভে আপনি যখন যাবেন কিভাবে রকেট কমেন্টটা লিখবেন, আর যে ভাই আপনাকে রকেট কমেন্টটা পিন দেবেন সেই পিনের মাধ্যমে আপনার সহযোগিতার কী হবে, এটা বিরাট একটা ব্যাপার। তো আমি ওটা ভিডিওর মাধ্যমে বলবো আপনাদের। আগে দেখাতে থাকি কিভাবে রকেট কমেন্ট লিখবেন। তো আমি সর্বপ্রথম ফেসবুক পেজে চলে যাব, গিয়ে এখানে হুমায়ুন ভাইয়ের একটা লাইভ আমি খুঁজে নেব। এই লাইভটা পেয়েছি।
আসসালামু আলাইকুম, welcome back another new live. I hope আশা করি সকলে ভালো আছেন। তিন দিন পরে নতুন লাইভে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো প্রিয় ভাইয়া, আপনার লাইভে এসে রিপ্লাই কমেন্ট ব্লক খেলাম, এটা কোনো কাজ হলো বলেন? এখন তো কমেন্ট করতে ভয় লাগে। আপনি বোন, আসলে আপনি কমেন্টটা হচ্ছে কি এরকম,
আমি এখানে আপনাদের যেটা দেখাবো, আপনি নিচে দেখেন জিমু সুলতানা, হুমায়ুন ভাই এনাকে একটা রকেট পিন করেছে। ঠিক ইনি কেমন লিখেছে সেম ওনার নামটাকে ওইখানে তুলে দিয়েছে। তো এটা কিভাবে করবেন? এইটা কিন্তু রকেট প্রিন্ট। এই নামটাতে ক্লিক করলেই যে মানুষ ক্লিক করবে সে পুরো আপনার বাসায় চলে যাবে, গিয়ে আপনাকে লাইক কমেন্ট ফলো করে চলে আসতে পারবে লাইকের মধ্যে, এই লাইভের মধ্যে থেকেই, বুঝছেন? তো এটা একটা বিরাট ব্যাপার রকেট কমেন্ট। তো এটা কীভাবে করবেন আপনাকে আমি দেখাই। প্রথমে রাইটিংয়ে ক্লিক করলেন, রাইটিংয়ের জায়গায় এসে গেল। এখান নিচে যে জিজ্ঞাসা চিহ্ন ওয়ান টু থ্রি আছে, এটা ক্লিক দিন। এই দেখুন এখানে অ্যাড রাইট এবং হ্যাজ দুটো অপশান এসছে। নিচের দিকে বাঁ দিকে অ্যাড রাইট এ লেখা আছে, অ্যাড রাইট, এই অ্যাড রাইটে ক্লিক দিলেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন আপনার নাম এসে যাবে। যদি আপনার নাম না আসে, আপনি অন্তত আপনার নামের প্রথম অক্ষরটা লিখবেন এই স্পেলিং দিয়ে। যদি বাংলা থাকে বাং এরকম বাংলা করে নেবেন, আর যদি ইংরাজি থাকে এমন ইংরাজি করে নেবেন।
আপনাদের যাদের পেজ আছে, আপনাদের যাদের পেজ আছে, যদি আপনি একটা অ্যাকাউন্ট থেকে যদি কমেন্ট ব্লক খেয়ে থাকেন, অবশ্যই আপনার অন্য যে অ্যাডমিন অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু আপনারা সেই
তো আমি আগে ভিডিওটা বন্ধ করলাম, নাহলে একটু আমার কথা শুনতে আপনাদের অসুবিধা হবে। তো এই যে আমার নামটা আমি অ্যাড রাইট এখান থেকে আরেকবার দেখাই। এই যে এটাকে কেটে দিই, কেটে দিয়ে আমি মনে করেন এই অ্যাড রাইটে ক্লিক দিলাম। এই ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন আমার নাম এসে গেছে শেখ মারুফুল ইসলাম। চার নম্বর নামটা কিন্তু আমার, এটা এসে গেছে। তো আমি এটাকে ক্লিক দেবো একটা, দিলেই দেখেন আমার নাম চলে এসছে। এবারে এটাকে আমি হুমায়ুনের হুমায়ুন ভাইয়ের পেজেতে এই লাইভেতে শেয়ার দিলাম, এই শেয়ার দিয়ে দিলাম। এই দেখেন আমার নামের সঙ্গে শেখ মারুফুল ইসলাম, শেখ মারুফুল ইসলাম সেম এসে গেছে। এবারে এটাকে যদি হুমায়ুন ভাই এখন পিন দেয়, এটা কিন্তু রকেট প্রিন্ট। যেমন ঠিক আমার নিচে দেখুন রয়েছে জিমু সুলতানা, উনি কিন্তু রকেট প্রিন্টে আছে। যে এই ব্ল্যাক কালার লেখাটাতে টাচ করবেন ডাইরেক্ট তার বাসায় চলে যাবেন। উপকার এইটা, এইটা হচ্ছে উপকার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন রকেট কমেন্ট কিভাবে লিখতে হয় এবং রকেট কমেন্ট করলে কি ফায়দা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।